হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। যেহেতু আমার এই চ্যানেলে কৃষিকাজ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলাপ আলোচনা করে থাকি, এই জন্য কিন্তু আসছি। আমার সামনে দেখতেছেন ধুনিয়া। এই ধুনিয়া হচ্ছে সব সময় 12 মাসে কিন্তু হয়ে থাকে। আমরা যে ধনিয়াগুলো বাজারে খাই এই সেই ধুনিয়া। আর এই জাতের নাম হচ্ছে মরক্কো। এটা হাইব্রিড, উন্নত মানের একটা জাত। এটা ভালো হলে এক পাখি জমিতে 28% কিন্তু 1 লক্ষ টাকার মতো বিক্রি হয়। আপনাদের যাদের জমি আছে, পড়ে আছে, তারা কিন্তু এই ধনিয়াটা চাষ করতে পারেন। লাভজনক একটা ফসল, যাই না আমরা বলি না কেন, আপনারা কিন্তু এটা চাষ করতে পারেন। আর এটা একদমই খরচ কম, একদমই খরচ কম। কারণ এই বুটা চাষ করার পরে আপনারা যেভাবে দানা দেন সেভাবে কিন্তু এই ধনিয়াটা বুনোই দিয়ে উপরে কিছু খেরি দেন। এই দেখেন খেরি দিয়ে আছে, এই খেরিটা দিয়ে দিলে কিন্তু ধনিয়াটা হয়ে যাবে। এই ধনিয়াটা 30 থেকে 40 দিন পর কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে যায়। আর আমরা যতটুকু জানি এর এক কেজি ধনিয়া 120 থেকে 25-30 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এক কেজি হলেই আপনারা যারা এগুলো চাষ করে থাকে তারা হয়তো জানে, এ বিষয়ে অবগত আছেন। ব্যাপারীরা এসে কিন্তু কেজি হিসাবে কিনে নিয়ে যায়। আর এটা মাত্র 35 থেকে 40 দিন পর কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে যায়। দেখেন আমার সামনে এটা কিন্তু আর 15 থেকে 20 দিন পরে কিন্তু এই ধনিয়াটা আপনার বিক্রির উপযুক্ত হয়ে যাবে। মাঠকে মাঠ, ডাঙ্গার জমি মাঠকে মাঠ কিন্তু এইভাবে ধনিয়াটা চাষ করেছে। দেখেন আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি প্লট দিয়ে, যেভাবে আমরা দানা দেই প্লট দিয়ে কিন্তু এইভাবে মাঠকে মাঠ চাষ করেছেন। এর অন্যতম কারণ আছে, আপনাদের সেটা আমি একটু বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ শাখাওয়াত হোসেন,
আচ্ছা, আপনাদের এই এরিয়াটার নাম কি?
ব্রাহ্মণকান্দা।
ব্রাহ্মণকান্দা। এটা ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত ব্রাহ্মণকান্দা।
জি জি।
এই যে আপনি আপনার জমিতে দেখতেছি যে স্প্রে করতেছে, এটা আসলে কি ফসল?
এলো ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা, মরক্কো জাত।
ধনিয়ার পাতা। এই জাতের নাম কি? মরক্কো। এই এক কেজি বীজের দাম কত?
এক কেজি বীজের দাম হলো আপনার 330 থেকে 380 টাকা পর্যন্ত।
80 টাকা পর্যন্ত। আমরা আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় 88 পাখি বলে কিংবা 33 বিঘা বলে।
88-র পাখি, আমাদের 88-র পাখি।
আচ্ছা আচ্ছা, আমরা এক বিঘার কথাই বলি। 33% বিঘা, এক বিঘায় কয় কেজি বীজ লাগে?
এক বিঘায় আপনার বীজ লাগবে হলো 16 কেজি
16 কেজি। 30% বিঘা 15 থেকে 16 কেজি বীজ লাগে।
বীজ লাগে।
তো আপনাদের এই ফসলটা হইতে কতদিন সময় লাগে?
এক মাসেতে 35 দিন,
মানে 30 থেকে 35 দিন সময় লাগে দানার মতো।
30 থেকে 35।
দানা যত 40 দিন একটা ফসল, সেম ফসল, অতএব 35 থেকে 40 দিনে একদম কিন্তু উত্তোলনের উপযুক্ত হয়ে যায়,
বীজের দানা, হ্যাঁ ঠিক, ওই সেম কেটে। বেশি দিন রাখা যাবে না তো, তাহলে পাতা নষ্ট হয়ে যায়, ফেটে যায়।
নষ্ট হয়ে যায়। আপনারা যারা বিক্রি করেন, আপনারা কি ব্যাপারীরা চলে আসে বইতে?
না, আমরা তো এ যাবৎকাল ফরিদপুর, মধুখালী বিভিন্ন জায়গা বোয়ালমারিতে পাঠায় বিক্রি করছি।
এই যে সেদিনকে একটা ব্যাপারী আসছিল, ওর কাছে আর কি বিক্রি করছি এই পাতাটা।
কীভাবে বিক্রি করছেন?
এটা মন হিসাবে বিক্রি করছি
এক এক মন কত করে বিক্রি করছেন?
3200 টাকা মন।
3200 টাকা মন। তা আপনারা এখানে দেখা গেছে যে আপনাদের কাছে অনেক জমি, প্রায় 2 বিঘার মতো জমি আছে এখানে। তো এই 2 বিঘা জমিতে কত মন হতে পারে?
2 বিঘা না একটু কম আছে, ওই 50-52% জমি বা 55% জমি হবে।
হয়তো আমরা যতটুকু
এখানে পাতা মোটামুটি মন 40 পাতা হইতে পারে।
মন 40, 3200 টাকা মন, ভালো একটা মুনাফা কিন্তু।
3200 ভালো একটা মুনাফা। হ্যাঁ ঠিক আছে, এখন তো আবার অনেক সময় মাইরে যায় তো এই আর কি।
না, মায়ের যত ফসল গেলে কৃষিকাজের মেনি যে যত্ন করলে, ভালোভাবে পরিচর্যা করলে পরে যদি আল্লাহ পাক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য ফসলের সাথে এটা তুলনা করা যাবে না।
আচ্ছা
এটা হলো গরমটা সহ্য করতে পারে না।
আচ্ছা
এর আগে তো অনেক কৃষক একবার শেষ হয়ে গেছে, এখন একটু ওয়েদারটা কিছুটা।
আচ্ছা আচ্ছা। তো এটা আসলে পারফেক্ট সময় কোন সময়টা?
হ্যাঁ, এই এখন থেকে এর পরবর্তীতে আস্তে আস্তে যত বড় শীত আসবে আর পারফেক্ট সময়ের জন্যে।
আচ্ছা, এখন কি কেউ চাষ করতে পারে? এটা
এখন করতে পারবে, এখন করতে পারবে না।
চাষ করতে পারে, কোনো রিস্ক থাকে না, কারণ এখন বৃষ্টি বাদল কম, যেহেতু ভাদ্র মাসের শেষের দিকে। কেউ যদি চাষ করতে চায়, আপনার এই ভিডিওটা হাজার হাজার মানুষ দেখবে, দেশ এবং বিদেশে বিভিন্ন রাষ্ট্র থেকে দেখবে। আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কিংবা আপনার কাছে কেউ পরামর্শ নিতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে একটু বলবেন, কিংবা আপনার নম্বর যদি একটু দেবেন, আপনার নম্বরটা একটু বলেন।
জি জি, 01740 88 91 45,
তারপরে 45। আপনার নাম কি যেন বললেন?
মোহাম্মদ শাখাওয়াত হোসেন,
সাখাওয়াত ভাই। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বিভিন্ন রাষ্ট্র থেকে দেখবেন, তারা যদি ওনার সাথে কথা বলতে চান, এই দুনিয়াটা যদি চাষ করতে, হ্যাঁ, কেউ এই দুনিয়াটা যদি চাষ করতে চান, ওনার সাথে কিন্তু পরামর্শ করতে পারেন, কারণ উনি খুব অভিজ্ঞ সম্পন্ন লোক, কারণ ওনারা সারা বছর এই দুনিয়ার কিন্তু চাষ করে থাকে।
এই নাম্বারে কথা বলতে। জি জি জি,
A to Z কোন সময় কী লাগে তা আসলে আপনারা দেখতেছে জমিতে স্প্রে করতেছে, তা এই চাষের জন্য কি পরিমাণে স্প্রে লাগে?
স্প্রে খুব একটা লাগে না, না আমাদের ওই তড়িঘড়ি একটু পয়সা ধরার জন্য একটু বা ভিটামিন টিটামিন স্প্রে করলে একটু তরি দ্রুত হয়ে যায়, এই জন্য আর কি স্প্রেটা করা।
আচ্ছা, এর আমার যতটুকু মনে হয়,
মূলত যদি স্প্রে না করলেই ভালো হয় সবচেয়ে।
আচ্ছা, আমার যতটুকু মনে হয় যে পচন, শুধুমাত্র পচনই লাগে, পচন রোধের জন্য ওষুধ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, পচনের ওষুধটা দিলেই। জি,
তা আজকে দেখতেছে আপনার জমিতে স্প্রে করতেছে, কি ওষুধ দিতেছেন?
এটা একটা ভিটামিন স্প্রে করতেছি, অ্যান্টাকল।
কি ওষুধ একটু? অ্যান্টাকল।
জি,
অ্যান্টাকল আসলে ভিটামিন না, পচনের জন্য খুব ভালো,
পচনের জন্য ভালো এবং দ্রুত গাছটা বৃদ্ধি করে।
বৃদ্ধি করে, এটা জানি আমরা, মোটা তাজা করে, গাছটা সুস্থ রাখে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ রাখে।
এই জন্য যেহেতু আপনি বললেন যে আমার বিক্রি করা 80 টাকা কেজি না, আপনার দেখেছে এই চারাটার বয়স 20 দিনের মতো হয়েছে, আর 10 থেকে 15 দিন পরে উত্তোলন করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। 20, হ্যাঁ 20 দিনের মতো হয়েছে আর কি। 8 থেকে 10 দিনের মধ্যে এটা বিক্রি হয়ে যাবে।
বিক্রি উপযুক্ত হয়ে যাবে। তা মোটামুটি ভালো, কারণ এখন এমন কোনো ফসল নাই যে এত টাকা আসলে সম্ভব, আর মাত্র 30 থেকে 40 দিনেই মুনাফা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মনে পাওয়া যায়।
তো এই জন্য আসলে যারা এই চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে একটু বলতে পারেন।
এটা আসলে কি, এটা অ্যাভেলেবেল খায় না, বুঝছেন? এটা ওই যেমন ধান, পেঁয়াজ, এগুলো মোটামুটি আমরা অনেক চাষ করেও ঘরে রাখা যাবে, এটা কিন্তু তা যাবে না। এটা মোটামুটি আপনার এর বয়স 35 দিন, সর্বোচ্চ আপনি 40 দিন পর্যন্ত রাখতে পারবেন, এর উপরে রাখা যাবে না, পাতা ফুলে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন ওই খ্যাতেরটা খ্যাতেই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই সীমিত সময়ের জন্য যদি বেচা মানে বেচার মতো জায়গা হয় তাহলে করা যায়, তাহলে চাষ করা যায়।
না, বর্তমান যে, জি জি, বর্তমান যে সিস্টেম, আপনার মনে করেন যে কোনো জিনিস আপনি হাটে বিক্রি হচ্ছে, আপনি যখন বললেন যে আপনার পার্শ্ববর্তী এলাকা আছে মধুখালী কিংবা বোয়ালমারী
হ্যাঁ, মধুখালীতে একটু পাতা একটু কম খায়, বোয়ালমারী বেশি খায়, ফরিদপুর বেশি খায়, হ্যাঁ।
কিংবা ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর, আপনি দেখা গেছে আপনার 5 মণ হলে আপনি নিয়ে গেলেন কিন্তু বিক্রি হয়ে যাবে, দুইটা কম আর বেশি
আবার ঢাকায় খায়, চিটাগাং খায়, বরিশাল খায়। হ্যাঁ হ্যাঁ, দুইটা কম বেশি, ফরিদপুর নিলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। এই জন্য বলতেছি যেহেতু আপনার ফসলটা এত কষ্ট করে উৎপাদন করছেন, আপনি কিন্তু চাইবেন না নষ্ট হোক, তাহলে চাইবেন না।
হ্যাঁ, জি জি,
আর যে এটা বিক্রি করার জন্য আপনার হয়তো জোন লাগলে উঠায় কিন্তু বিক্রি করে দেবেন।
বিক্রি করে দিই।
তা প্রত্যেকটা ফসল এইভাবে। তাই জন্য আসলে যারা চাষ করে না কোনোদিন, আসলে নতুন নতুন তারা হয়তো বা ভয় পায় যা মায়ের যা সম্ভাবনা আছে। তাই চাষ করার জন্য কি সিস্টেম করতে হয় আসলে, বেড সিস্টেম?
এই যে দেখতেছেন বেড করা, এই দেখেন বেডটা কিভাবে করা, একটু দেখাই দেন।
আচ্ছা, এই বেডটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই বেডটা কয়াত বাই কয়াত বেডটা দিয়া
এই বেডটা আছে আপনার হলো 3.5 হাত বেড আছে।
3.5 হাত হচ্ছে আইরো, আর লম্বা শেষ নাই, শেষ নাই।
হ্যাঁ, লম্বার কোনো ই নাই, লম্বার কোনো শেষ নেই, মানে পানিটা যাতে বাইদে না থাকে, এই দ্রুত পানিটা যাতে নিষ্কাশন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে বাইদে না থাকে, এটাই হচ্ছে মেন
আমি এখন সেচ দিলাম, সেচটা দেওয়ার সাথে সাথে যাতে পানিটা নিষ্কাশন হয়ে যায়, এর জন্য এইভাবে বেড করা।
বেড করা। তাই তো আমার যতটুকু মনে হয় যেন বৃষ্টি বাদলের দিন, যাতে বৃষ্টিতে সমস্যা করলে বৃষ্টিতে করবে, কারণ পচে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কিন্তু বেডটা করা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডটা করা, এই জন্যই বেডটা করা।
আচ্ছা, তাহলে আপনারা যারা এত সময় আমরা কথা বললাম, একজন আসলে খুব অভিজ্ঞ সম্পন্ন একজন কৃষক, উনি একদম সরজমিনে আছে, ওনার জমিতে স্প্রে করতেছে। আমরা কিন্তু এই দেখা দেখে কিন্তু আসলাম, ওনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো যে একদম সরজমিনে কিন্তু আমরা আছি, দাঁড়িয়ে আছি, আপনার কাছ থেকে কিন্তু আমরা জানলাম।
জি জি,
তা নেক্সট টাইম কিন্তু অনেক জায়গায় থেকে ফোন আসবে আপনার কাছে, আপনি যতটুকু সম্ভব।
হ্যাঁ, যদি কেউ ফোন দেয় তাহলে আমি এর মানে কিভাবে কি করার লাগবে, কিভাবে পরিচর্যা, এগুলো আমি বলতে পারবো, সমস্যা নেই।
জি জি, ঠিক আছে। তা ধন্যবাদ, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে ভিউয়ার্স, আমরা কিন্তু এত সময় একদম সরজমিনে দাঁড়িয়ে আছি, আর এই লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত ব্রাহ্মণকান্দা। আজকে কিন্তু সেই ব্রাহ্মণকান্দা আসছিলাম, আপনাদের আমি দেখালাম একটা ধুনিয়ার জমি। এটা হচ্ছে সারা বছরই হয়ে থাকে, শীতের সময় একটু ভালো হয়। এই জমিটা কিন্তু এখানে প্রায় 50 থেকে 56% জমি আছে, এই ধুনিয়া কিন্তু চাষ করেছেন একজন সফল কৃষক, ভালো মানের একজন কৃষক। তার সাথে সরাসরি আমরা কথা বললাম। মানে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।